মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই। আমার জন্য দোয়া আছে। আমাকে অনেকে হয়তো দেখছেন রাস্তাঘাটে, আমি আর বাড়াইলাম না।
আলামিন ভাই খুশি, 500 টাকা দিছে।
আরে দিছে, গজল করলে টেকাও পাওয়া যায়, মারহাবা কন। আমার আলামিন ভাই আমার খুব মহব্বতের মানুষ, যদি কোনো সময় প্রয়োজন পড়ে আপনারা নজরে রাখেন, আল্লাহ যেন বড় বানায়, আমিন কন। আমাকে চিনেন। সর্বোপরি আমার ভাই কাউন্সিলর প্রার্থী, আমার ভাইয়ের জন্য আমি দোয়া আছে। আর এই যে হৃদয় আমার বন্ধু মানুষ, তার মহব্বতে আর কি আসা। আমাকে অনেকে দেখছেন, আমি পড়াশোনা রাঘবপুরে করেছি, নোল্লাপাড়া বড় মসজিদে করেছি, আপনারা না দেখার কোনো ইয়া নাই। তবে আল্লাহ পাক ময়মনসিংহের মধ্যে আমার অনেক ভালো রাখছে, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সারা বাংলাদেশেই এই খেদমতটা করায়, আমিন কন। এই বয়সে গত বছর আমি ইন্ডিয়া থেকে প্রোগ্রাম করে আসছি, আসাম রাজ্যে। এই আমার বাড়ি এখানে, আমার গ্রামের বাড়ি গোপালপুরে, ওখানে আমি একটা মাদ্রাসা করছি, আলহামদুলিল্লাহ বলেন। আবার জুমার নামাজ পড়াই জামালপুরে, সব মিলায়া প্রতিদিন ওই একটা, দুইটা, তিনটাও থাকে এক রাত্রে প্রোগ্রাম আমি করে আসতেছি। আল্লাহ অনেক ভালো আমাকে রাখছে, জীবনটা পরিবর্তন হয়ে গেছে আমার নবীর মহব্বত দ্বারা। মারহাবা কন। আমি বাস্তব, রসুলকে মহব্বত করুন, দেখবেন কখন যে কোথায় কি হয়ে যায় কেউ বলতে পারে? কেউ বলতে পারে না। সর্বোপরি এই মানুষগুলার প্রতি বড় মায়া আসছে আপনাদের, অনেকে অনেকে আমার চিনা মানুষ, বড় দরদ আসছে। নবীর কদমে আরজি জানাইলাম, যারা এখানে বসে গেছে আল্লাহ যেন হাসরের মাঠে নবীর কদমে আমাদেরকে কবুল করে, আমিন বলেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আব্বা আম্মার খেদমত করবেন, যারা চলে গেছে কবরে তাদের কবর জিয়ারত করবেন। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে রাখি। আমার আলোচনা আমার মোবাইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।